যদি কোনো ব্যক্তি শিক্ষা অর্জন না করে তাহলে সে কিন্তু বুঝতে পারবে না ইসলাম কি। কারণ মক্কার জমিনে আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম। আবুল হাকাম মানে কি বলেন তো? জ্ঞানী, জ্ঞানী মানুষ, হাকাম, জ্ঞানী মানুষ, জ্ঞানী বিচারক। এই আবুল হাকামের নাম আল্লাহ রসুল পরিবর্তন করে দিয়েছে আবু জাহেল। আবু জাহেল রাগ হয়ে গেছে, খেপে গিয়েছে। হ্যাঁ, আমার নাম আবুল হাকাম, আমি জ্ঞানীর পিতা, আমি ন্যায় বিচারক, আমি অনেক জ্ঞানী মানুষ, আর আমার নাম দিয়েছে মোহাম্মদ আবু জাহেল। আবু জেহেল দিয়েছে ওনার নাম। আল্লাহ রসুল তাকে চিনতে পেরেছেন, সে ঈমান আনবে না। কি করবে না বলেন? ঈমান আনবে না। আল্লাহ রসুল তাকে নাম দিয়েছেন আবু জেহেল। তো এজন্য যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে না পারে তাহলে কিন্তু সে অজ্ঞতা থেকে যাবে এবং ইসলামকে পরিপূর্ণ বুঝতে পারবে না। এজন্য কিসের অর্জন করা দরকার আছে বলেন? জ্ঞান। জ্ঞান অর্জন করা দরকার অনেক অনেক গুণে বেশি। ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে হবে, ইসলামের জ্ঞান তাদেরকে দিতে হবে। আমরা তো আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা পড়াতে চাই না। আরে ভাই, মাদ্রাসায় শিক্ষা আছে, কি আছে বলেন? শিক্ষা আছে। ইলেম অর্জন করার একটা মাধ্যম হচ্ছে মাদ্রাসা। আপনারা আর বলেন আর যাই বলেন না কেন, বর্তমানে আমাদের দেশের যে অবস্থা, আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে কওমি এবং ইউনিভার্সিটির বারান্দা পর্যন্ত আপনি যেখানে যান শিক্ষা সব জায়গায় আছে, আলহামদুলিল্লাহ, এটা আমি স্বীকার করি। কিন্তু পরিপূর্ণ শিক্ষা আমাদের ভিতরে দেওয়া হচ্ছে না। কেন? আলিয়া মাদ্রাসায় দেখা যায় এমন হচ্ছে, আমরা ক্লাস করেছি, একদিকে ছেলে আর একদিকে মেয়ে। হলো এটা হবে? কিভাবে হবে? একদিকে ছেলে আরেকদিকে মেয়ে, মেয়েরা বোরকা পরে আছে, ছেলেরা এদিকে আছে। এই ছেলেরা কি কি কথা বলে দুষ্টামি করে, মেয়েরা কি কি কথা বলে দুষ্টামি করে, সব স্পষ্ট ক্লিয়ার। তাহলে এটা কেমন হয়ে গেল? তাদের তো আমাদের জন্য গায়রে মাহারাম, তাদের সঙ্গে আমরা সাক্ষাৎ কেন করব? আর তারাই বা আমাদের সঙ্গে সাক্ষাৎ কেন করবে? এই সিস্টেমগুলো পরিবর্তন করা দরকার। আমি আলিয়ার ছাত্র, আলিয়ারকে বলছি এভাবে, এটা ঠিক না, কেন আমরা এটা করব। অথচ কওমি মাদ্রাসাগুলো দেখেন, যেখানে মেয়েরা ক্লাস করবে সেখানে মেয়েরাই ক্লাস করে, তাদের ম্যাডাম বা শিক্ষক হিসাবে মেয়েরাই নিযুক্ত হয়। কওমি হাফিজিয়া মাদ্রাসাগুলো দেখেন, যেখানে পুরুষ ছেলেরা পড়ে সেখানে শুধু ছেলেরাই টিচার, পুরুষ লোকের টিচার হতে পারে, সেখানে মহিলা টিচার নাই। তো এই মাদ্রাসাগুলো গুরুত্ব আছে না নাই বলেন? আলিয়া আর হাই স্কুল বা উচ্চ বিদ্যালয় ইউনিভার্সিটির মধ্যে পার্থক্য শুধু একটু পোশাকের, আর কোনো পার্থক্য নাই। আলিয়া মাদ্রাসায় ক্লাস যেভাবে নেওয়া হয় একইভাবে ক্লাস নেওয়া হয় কলেজে বা উচ্চ বিদ্যালয়ে। পার্থক্য শুধু একটু ড্রেস, ইউনিফর্মের পার্থক্য, আর হচ্ছে কয়েকটা সাবজেক্টের কিতাবের পার্থক্য। কয়েকটা আরবি সাবজেক্ট আলিয়া মাদ্রাসায় বেশি, আর উচ্চ বিদ্যালয়ের সাবজেক্ট আরবি সাবজেক্টের সংখ্যা একেবারেই কম, এতটুকুই পার্থক্য।
যেখানে দেখা যাচ্ছে আপনাদের বা আমাদের অল্প বয়সের ছেলেমেয়েরা একটা বিবাহ সম্পর্কিত বাহিরের একটা সম্পর্কে তারা লিপ্ত হচ্ছে, এরকম মাদ্রাসা পড়ে কোনো লাভ হবে না, এরকম বিদ্যালয় বা ইউনিভার্সিটিতে পড়ে আমাদের কোনো লাভ হবে না।